বাড়বে, কোনোদিন কমবে না। কাল সকালে কি বার? প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে। যুবক একটু ভাবো না কত কোটি আইটেম হবে। আল্লাহর দাওয়াত, আল্লাহ প্রথমে খাওয়াবে, পরে কাপড় পরাবে বিশেষ, এটা শুক্রবারই আল্লাহ পড়াবে। হয় হয় না জানি কত দামি হবে। নারীদের আলাদা, পুরুষদের আলাদা। আল্লাহ সুঘ্রাণ লাগায় দিবে। তারপরে আল্লাহ কুদরতি হাতে গ্লাস নিবে, ছয় দিন দুইভাবে পান করবে, খাদেমের দ্বারা, নিজের হাতে। সপ্তম দিন আল্লাহর দাওয়াতের দিন আল্লাহ কুদরতি হাতে গ্লাস নেবে। আর সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা, আল্লাহ বিশেষ পানীয় প্রত্যেককে ঠোঁটে লাগায় পান করায় দিবে। আল্লাহ কথাও বলবে, ইউহাদিরুহু মুহাদারা। বান্দা পান করতে থাকবে আর আল্লাহ জিজ্ঞেস করতে থাকবে কেমন হয়, না জানি কত কথা জিজ্ঞেস করবে। প্রতি শুক্রবারের চেহারা চেঞ্জ হবে, প্রতি শুক্রবারে লক্ষ কোটি গুণ রূপ বাড়বে, কেননা আল্লাহর জিয়ারতের রূপ বাড়বে। কমসে কম সপ্তাহে একবার দেখা হবে, যখনই দেখবে তখনই রূপ কোটি গুণ বেড়ে যাবে। হুম, ফেরেশতারা জিজ্ঞেস করবে এত সুন্দর হইলেন কি করে? তো হাসবে আর জবাব দিবে, জুরনা রব্বানা ফাজদাদা হুসনা ওয়া জামালা। আজকে আল্লাহর সাক্ষাৎ মিলছে, আল্লাহর দিদারের কারণে আমাদের রূপ কোটি গুণ বেড়ে গেছে। প্রতি শুক্রবারে বাজারে যাবে, বাজারে পয়সা দিয়ে কিনতে হবে না, শোপিস কিনবে, শোপিস। হয় কসম খোদা, একটা শোপিস সমগ্র জগৎ দিয়ে কিনা সম্ভব না, এর চেয়েও দামি শোপিস নিবে। আর কি চাও যার যুবক, ওই জান্নাত দিয়ে কিনবে যার সমস্ত ফার্নিচার, সমস্ত আসবাবপত্র আট জিনিস দিয়ে হবে। জান্নাতের সমস্ত ফার্নিচার হয়তো সোনা, না হয় রূপা, না হয় জবরজুদ, না হয় জামরুদ, না হয় ইয়াকুত, না হয় মারজান, না হয় মুক্তা, না হয় হীরা, সমস্ত আসবাবপত্র। দেখি তো মাঝে মাঝে যুবক করে স্টিলের ব্রেসলেট পরে একটু পরে পরে হাত লাড়া দেয়, বন্ধু করে দেখা একটা পড়ছে আর কি, ঠিক না? হুম, সত্য তো। জান্নাতে পুরুষ এই থেকে বগল পর্যন্ত ব্রেসলেট করবে, আল্লাহ পড়াবে।
ডেলি চেঞ্জ করবে, ডেলি চেঞ্জ। হুম, সত্য। ওই জান্নাত দিয়ে কিনবে। বলবে সবই তো বুঝলাম, কিন্তু আসলটাই তো নাই, ঠিক না? গান, দুনিয়ার গান কয় মিনিট? চার মিনিটের উপরে নাই, হইতে পারে পাঁচ মিনিট, এর বেশি না। যদি লম্বা হয় তো আ উ করতে করতে লম্বা, ঠিক না? তোমাকে এখানে তো বৎসরে বহুতবার হয়, ঠিক না? আমরাও খবর রাখি, ঠিক না? আশুলিয়া কয়বার হয়, ঠিক না? হুম, কি হয় না? কনসাল্ট হয় না? হ্যাঁ, জানি জানি, আমরা ষোলো বছর দেখছি, এখনো দেখতেছি, ঠিক না? জান্নাত হবে চল্লিশ বছর কানা গান হবে, যে গাইবে সে তোমার। হায় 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 গান! আল্লাহ জিজ্ঞেস করবে কেমন শুনলি? তো বলবে লাকানাল মাউতু লামুতনা। আল্লাহ, এরকম আওয়াজের ঝংকার, মৌত থাকলে তো মৌত হয়ে যেত, কি বানায় রাখছেন আপনি এটা আওয়াজ? ওটা তোমার হয়ে যাবে, তোমার। নাচ হবে, চল্লিশ বছর নাচবে, পায়ের চমকার থেকে এক লক্ষ কালার বাকি।